আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমি যাচ্ছি একটি রেস্টুরেন্টের গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠানে। তো মূলত আমাদের অলরেডি দেরি হয়ে গিয়েছে, আমরা এখন গাড়িতে চলে এসেছি এবং রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকার কারণে আমাদের একটু লেট হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রোডে অনেক জ্যাম, অনেক জ্যাম পেরিয়ে অবশেষে আমরা আলহামদুলিল্লাহ পৌঁছে গিয়েছি দাম্মাম সেকেন্ড ইন্ডাস্ট্রিয়াল সিটিতে। তো আমরা মূলত আমাদের সেই লোকেশনে চলে এসেছি। এটা হলো আইকনিক থ্রি, অর্থাৎ এর পূর্বেও দুইটি ব্রাঞ্চ রয়েছে, একটা হলো দাম্মাম আলখোবার তুকবাতে এবং সেকেন্ড ইন্ডাস্ট্রিয়াল সিটি দাম্মামে আরেকটি রয়েছে, এবং এটা হলো তৃতীয় ব্রাঞ্চ। তো প্রিয় দর্শক, মূলত আমাদের অপেক্ষার পালা শেষ, কিছুক্ষণের মধ্যে আমরা উদ্বোধনের কাজ শুরু করে দিব। তার পূর্বে যে কফিল রয়েছে সেই কফিলের মুখ থেকে আমরা কিছু কথা শোনার চেষ্টা করব এবং এই রেস্টুরেন্টটির যিনি ওনার, ওনার মুখ থেকে কিছু কথা শুনবো এবং তার যে শুভাকাঙ্ক্ষীগুলো রয়েছে ওনাদের মুখ থেকে কিছু কথা শোনার চেষ্টা করব।
السلام عليكم ورحمة الله وبركاته، مساء الخير. نحمد الله على الافتتاح المطعم الثالث بالصناعية آه، بالدمام. أهم شيء والله يسعدنا وياكم يا رب، وإن شاء الله فاتحة خير إن شاء الله. والسلام عليكم ورحمة الله.
الله يكتب كل خير إن شاء الله، والحمد لله هذا افتتاح المطعم الثالث، وإن شاء الله نسأل الله التوفيق لنا ولمحمد والكبير، وإن شاء الله الأفضل والمطاعم وراء أربعة وخمسة ستة إن شاء الله أكثر. شكرا.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কবির, আমাদের দেশের বাড়ি হলো কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
দেশের বাড়ি কোথায় আপনার? কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট। মাশাআল্লাহ, আপনি সৌদি আরবে বিভিন্ন বিজনেসের সাথে জড়িত আছেন। তো আপনার এই প্রতিষ্ঠান মূলত কত সালে স্টার্ট করেন?
আমাদের প্রতিষ্ঠান দুই হাজার আট সালে আমরা স্টার্ট করি আইকনিক হোম কন্ট্রাক্টিং কোম্পানি। এখন আমরা রেস্টুরেন্ট নিয়ে কাজ করতেছি। আমাদের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ব্রাঞ্চ এখন উদ্বোধন করা হয়েছে সেকেন্ড সিটি দাম্মাম।
আপনি সৌদি আরবে মূলত আসছেন কত সালে?
আমি সৌদি আরবে আসছি দুই হাজার তিন সালে।
দুই হাজার তিন সালে। তো দীর্ঘ সময় আপনার এখানে প্রচেষ্টার ফলে আলহামদুলিল্লাহ এখন সফলতার কিছুটা মুখ দেখতেছেন। তো বাংলাদেশি মানুষের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
বাংলাদেশি মানুষের উদ্দেশ্যে আমাদের এটাই বলা, নীতি নীতির সহিত কাজ করতে হবে, চেষ্টা করলে সবই সম্ভব। আমরা যেরকম পারছি অন্যরাও চেষ্টা করলে পারবে, সবাই চেষ্টা করতে হবে। আপনি কোনো কাজকেই ছোট করে দেখবেন না, সবাই সবার অবস্থান থেকে কাজ শেখার চেষ্টা করতে হবে। এখানে দক্ষ কর্মীর অনেক অভাব, এদেশে আইসা কাজ শেখার চেষ্টা করতে হবে। কাজ শিখলেই বিজনেস স্টার্ট করার ইচ্ছা থাকলে পুরান যারা আছে এখানে সৌদি আরবে যারা বিজনেস করে এদের সহযোগিতা নিতে হবে। তারপরে চেষ্টা করতে হবে যে আগে বাড়া যায়, কাজ শেখা যায়, নীতির সহিত নীতির সহিত কাজ করতে হবে। এটাই আমার বক্তব্য।
জি জি।
তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। কবির ভাই এই প্রতিষ্ঠানের মালিক, যিনি এভাবে এই তিন নম্বর রেস্টুরেন্ট উদ্বোধন করেছেন। এভাবে আমাদের প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদের ব্রাঞ্চে ভরে যায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা আরও বিভিন্ন জায়গায় আমরা আরও যেই সৌদি আরবের বিভিন্ন সাইডে আমরা যে আমরা রেস্টুরেন্ট ওপেন করতে পারি ইনশাল্লাহ। আমরা দশটা রেস্টুরেন্ট আপাতত আমরা টার্গেট রাখি, ইনশাল্লাহ আমরা আরও সামনে এগিয়ে যাব। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
পরিশ্রম মানুষকে কত দূরে নিয়ে যেতে পারে, পরিশ্রম আর সততা আমাদের কবির ভাই তার দৃষ্টান্ত। কারণ ওনার সাথে দীর্ঘ ষোলো সতেরো বছরের যেই গভীর সম্পর্ক আমার, সেই সম্পর্ক কাছে থেকে দেখার সৌভাগ্য হয়েছে। আজকে উনি সৌদি আরবে একজন ইনভেস্টর, উদ্যোক্তা হিসেবে উনি একের পর এক যেই চমক দেখিয়েছেন এবং দেখিয়ে যাচ্ছেন, আমি একজন বাংলাদেশি হিসেবে ওনার উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আশা করব ভবিষ্যতে উনি একাধিক ব্রাঞ্চ করবেন। ধন্যবাদ সবাইকে।
আজকে আমাদের কবির ভাই দামাম ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আইকনিক থ্রি, অর্থাৎ এর আগে উনি দুইটা হোটেল উদ্বোধন করেছেন, আজকে আইকনিক থ্রি উনি উদ্বোধন করেছেন। এখানে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানিদের যে মিলন মেলা আজকে এখানে দেখেছি, আমি আশা করি একজন বাংলাদেশি হিসেবে উনি যে উদ্যোগ নিয়েছেন, উনি একজন ভালো উদ্যোক্তা এবং এখানে উনি একজন ইনভেস্টার। আমাদের কবির ভাইয়ের মাধ্যমে ওনার হাত ধরে আমাদের বাংলাদেশের যে কমিউনিটি আছে, একজন বাংলাদেশি হিসেবে আমরা অনেক দূর এগিয়ে যাব। ওনার মতো গর্বিত বাংলাদেশি ইনশাল্লাহ আমরা আগামীতে আরও দেখতে পাবো। ওনার যেই প্রতিষ্ঠান আজকে উদ্বোধন হয়েছে, আমি মনে করি এটা বাংলাদেশের জন্য একটা মাইল ফলক। বিদেশের মাটিতে একজন বাংলাদেশি হিসেবে সাহস করে একের পর এক উনি যেভাবে প্রতিষ্ঠান গড়ে তুলছেন, সেটা আমাদের বাংলাদেশের জন্য অনেকের জন্য উৎসাহের যোগান দেবে আমি মনে করি। আমি ওনার অত্যন্ত কাছের মানুষ, বন্ধু হিসেবে আমি ওনার উত্তরোত্তর সাফল্য কামনা করে বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ সকলের বক্তব্য শুনলেন এবং উদ্বোধন হয়ে গেল। তো এখন সবাই মূলত ভিতরে গিয়ে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, সেগুলো দেখানোর আমি চেষ্টা করব আপনাদেরকে। এবং লাস্ট পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত কেমন কি হয়, আমি তো মূলত আসছি এখানে বিকাল পাঁচটার সময়। তো বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা পর্যন্ত আর কি আপনাদের মাঝে শর্টকাট আমি প্রেজেন্ট করার চেষ্টা করতেছি। তো মূলত এখানে কেমন আয়োজন হয়, কেমন ভিড় হয়, সবকিছু আপনাদেরকে দেখাবো যে কাস্টমারের কেমন চাহিদা। আপনারা দেখতে পাচ্ছেন সকলেই ভেতরে চলে আসতেছে, তাদের যে স্টাফ রয়েছে স্টাফ সহ কফিল সহ এবং যিনি এই রেস্টুরেন্টের ওনার সবাই এখানে অলরেডি বসে পড়েছে। তো এখানে বিশাল একটি খাসি আর কি সৌদি আরবের যে বিখ্যাত খানা আপনার খ্যাপসার সাথে তারা এখানে সুন্দরভাবে আর কি এখানে তৈরি করেছে। তো পুরা খাসিটা আর কি পুড়িয়ে সেখানে আর কি রেডি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সকলে খুব আনন্দ সহকারে সেই খাবার দাবার খাচ্ছে। তো খাবার দাবার খাওয়ার পূর্বে অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হয়েছে, বিভিন্ন বক্তব্য দিয়েছে। তো সেগুলো যদি আমি এখানে প্রেজেন্ট করতে যাই অনেক লেট হয়ে যাবে, সেই জন্য আমি সবকিছু বিস্তারিত দেখাই নাই। তো মূলত এখানে সকলে অনেক আনন্দ করতেছে, যারা স্টাফ রয়েছে তারাও আনন্দ করতেছে এবং যারা ওনার রয়েছে তারাও খুব আনন্দ করতেছে। তো এখানে মূলত আমাকে ইনভাইট করা হয়েছিল, সেজন্য আমি মূলত এসেছি। আমি প্রায় চল্লিশ কিলোমিটার দূর থেকে এখানে এসেছি। তো এখানে অনেক অনেক স্টাফ রয়েছে, শতাধিক মানুষ এখানে কাজ করে। তো এখন আমি বাহিরের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই যে বাহিরের কাস্টমারের কেমন চাহিদা। আপনারা দেখতে পাচ্ছেন মাত্রই এখানে ওপেন করা হলো। ওপেন করার পরপরই এখানে এখন আর কি ভেতরে প্রবেশের অনুমতি দেওয়ার সাথে সাথে দেখুন কেমন একটা ভিড় শুরু হয়। তো এই যে দেখুন এখানে মানে ঠেলাঠেলি লেগে গেছে, অনেক মানুষ এখানে। যখনই খুলে দিয়েছে মানে উন্মুক্ত করে দিয়েছে, সাথে সাথে ভেতরে কাস্টমার দ্বারা ভরপুর হয়ে গিয়েছে। তো এটা হলো মূলত ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এখানে যত মানুষ ইন্ডাস্ট্রিতে কাজ করে তারা কাজের শেষে তাদের ক্যাম্পগুলো থাকে এই আশেপাশেই। তো সেই জন্য মূলত এখানে অনেক চাহিদা রয়েছে খাবার দাবারের। বিশেষ করে বাঙালি খাবার হলে তো কোনো কথাই নেই, কারণ বাঙালিরা বাঙালি খাবার পছন্দ করে। তো এখানে যেহেতু সব ধরনের আইটেম তারা রেখেছে, সেই ক্ষেত্রে এখানে বাঙালি, নেপালি, ফিলিপিনি সমস্ত মানুষ আর কি এখানে ভিড় করে ফেলেছে। আমি আপনাদেরকে শর্টকাট সবকিছু দেখানোর চেষ্টা করলাম। এখানে দেখতে পাচ্ছেন সকল স্টাফরা তারা খুব যত্নশীলভাবে এখানে কাজ করে থাকে। আর আইকনিক স্পেশাল যে চা রয়েছে সেই চায়ের কথা না বললেই নয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক চা বিক্রি হয়, এখানে অনেক চাহিদা রয়েছে, চায়ের অনেক সুনাম রয়েছে। আপনারা আর কিছু না হোক চা খাওয়ার জন্য হলেও আইকনিক রেস্টুরেন্টে চলে আসবেন। তো আমরা এখন চা খেয়ে এখান থেকে বিদায় হয়ে যাব এখন, আর ভিডিওটি দীর্ঘায়িত করব না। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য কাস্টমার এখানে ভিড় জমে গিয়েছে, আর মূলত সন্ধ্যা হয়ে গিয়েছে, গরমও রয়েছে প্রচুর। আমরা আর এখানে লেট করতেছি না। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আইকনিক রেস্টুরেন্টে, আপনারা আজই চলে আসুন। ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।